বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের ভিডিও আরম্ভ করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথম শুরুতে আমরা কথা বলবো যে সমস্ত মেয়েরা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি, তাদেরকে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে আমার কথাগুলো শুনবেন এবং লক্ষ্য করবেন। আমরা দুনিয়াতে আসছি ক্ষণিকের জন্য। এই অল্প সময় আমরা যদি ভালো কাজ করে যেতে পারি ভালো ফল পাবো, খারাপ কাজ করলে খারাপ ফল পাবো। মিথ্যা আচরণ, মিথ্যা কেউ কথা বলতে পারবো না। সৎ পথে থাকতে হবে, সৎভাবে কাজ করে যেতে হবে, অন্যায় কোনো কাজ করা যাবে না। কারণ দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন নবীজির উম্মত হিসাবে। নবীজি যাহা যা বলেছেন, কোরআনে যা বলে গেছেন, সঠিকভাবে সেইভাবে আমরা পালন করতে পারলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারলে, আর যদি আমরা সর্বদা সত্য কথা বলতে পারি, সৎভাবে চলতে পারি, অন্যায় কোনো কাজ না করি এবং ঘৃণা, অহংকার এইগুলো যেন আমাদের মধ্যে কেউ যদি না থাকে, এবং কোনো টাকা যদি কেউ আমানত রাখে, আমানতের টাকাটা খেয়ানত যদি না করি, সুন্দরভাবে যদি চলার চেষ্টা করি, পরকালের চিন্তা যদি আমরা করি যে একদিন মরতে হবে, ওই জিনিসটা যদি মাথায় থাকে, আল্লাহকে যদি বারে বারে স্মরণ করি, আল্লাহ বলছে তোমরা আমাকে স্মরণ করো, স্মরণ করলে তোমাদের ডাকে আমরা সাড়া, আমি অবশ্যই সাড়া দিব। যে যা দরকার আমার কাছে চাওয়ার মতো চাইতে পারলে আমি কাউকে অপূরণ করি না, সবাইকে পূরণ করে দিই। কিন্তু চাওয়ার মতো চাইতে হবে, সেইভাবে চলতে হবে, সেইভাবে আমল করতে হবে, ঠিকমতো আমল করে যেতে হবে। তাইলে আমাদের বাংলাদেশে কেন, আমাদের প্রত্যেকটা মুসলমানেরই ইনশাল্লাহ কোনো অন্যায় অত্যাচার হবে না, আমাদের উপরে জুলুম হবে না। সুন্দরভাবে আমরা দেশে দুনিয়াতে যে কয়দিন আছি সুন্দরভাবে চলতে পারবো এবং দেহটা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে। এই জিনিসটি জিনিসগুলো যদি আমরা মেনে চলি, এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। আর অনেকের মনে করেন যে আপনার পরিবার আছে, দেখা গেল কি সে অসুস্থ, তার দ্বারা আপনার কোনো কাজ হচ্ছে না, সে আপনার কোনো কাজেই আসতে পারতেছে না, কারণ সে নিজেই অসুস্থ, তাকেই দুজন তিনজন সেবা করতে হয়। এর ভিতরে স্বামীর সেবা তার করা, মোটেই সম্ভব হচ্ছে না। তো সেই মুহূর্তে আপনি একটা বিবাহ করতে পারেন, আপনার বন্ধু বন্ধু হিসাবে, সাথী হিসাবে তাকে গ্রহণ করে নিয়ে, স্ত্রী হিসাবে তাকে গ্রহণ করে নিয়ে বাকি যে কয়দিন জীবিত আছেন আপনারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআনে লিখেছেন, নবীজি বলেছেন, আপনার যদি প্রয়োজন হয়, আপনি যদি ক্ষমতা থাকে, একজন কেন চারজন বউ আপনি রাখতে পারবেন, যদি আপনার ক্ষমতা থাকে, পালার ক্ষমতা থাকে, সহায়তা থাকে আল্লাহর, এবং আপনারা সেইভাবে যদি সমানভাবে যদি চারজনকে একইভাবে যদি চালাইতে পারেন, সুন্দরভাবে যদি তাদের আশা সব কিছু যদি পূরণ করে যেতে পারেন, চারজন আপনি বিয়ে করতে পারবেন। এইটা হাদিসের লেখা আছে, কিন্তু আপনি পালন করে যাইতে হবে। আপনার কোনো অন্যায় করতে পারবেন না, কারোর উপরে জুলুম করতে পারবেন না, সবাইকে এক নজরে দেখতে হবে। আর যদি দুইটা করতে চান, একজন হয়তো অসুস্থ হয়ে গেছে, তার বিনিময়ে যদি আপনি একজন সঙ্গী নিতে চান, আর একটা বিয়ে করতে চান, আপনি এমন একজন মেয়েকে নেবেন যার ছেলে সন্তান হবে না, সে বাচ্চা হচ্ছে না, এরকম একজনকে নিয়ে আপনার আপনার ভবিষ্যতের জন্য যে কয়দিনই জীবিত আল্লাহ রাখেন, হায়াত দ্বারা যতদিন আপনি রেখেছেন সেইভাবে তার সাথে চলার চেষ্টা করবেন বন্ধু হিসাবে। এবং যা আজকে জানেন যে ছেলের ছেলের বউ কখনো আপনার সেবা করবে না, মেয়েরা কখনো পাবে না, কারণ মেয়েরা যখন পরে পরের সংসারে যাবে, আরেকজনের সংসারে যেমন সে চলে যাবে, স্বামীর সেবা করতে হবে, তার শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে, সে কিন্তু আপনার আপনার কোনো কাজে আসবে না। হয়তো বাবার কথা মনে থাকবে, ফোন দিলে বাবাকে দেখতে আসবে, অসুস্থ হলে বাবাকে দেখার জন্য আসবে, কিন্তু থাকতে পারবে না, আপনাকে সহযোগিতা করতে পারবে না, হয়তো একদিনের জন্য আসতে পারবে, সারা জীবন আপনার কাছে থাকতে পারবে না। এই জিনিসটি মাথায় রেখে সবাই আমরা চলতে হবে। আমরা এইভাবে আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং বন্ধন মিডিয়াতে যারা আসবেন এইরকম নিয়ত করে আসবেন যাতে আমরা বন্ধন মিডিয়াতে গেছি, আল্লাহর রহমতে জানি এখানে আমাদের কাজটা হয়, আমরা যেন জোড়া জানি আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদের মিলে যায়, সেই নিয়ত করে আসবেন। অবশ্যই আল্লাহ আপনাদের ডাক কবুল করবে, আমার ডাকও কবুল করবে ইনশাল্লাহ। সেইভাবে আসবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত আমরা যেভাবে উনত্রিশ হাজার সাতশো উনপঞ্চাশটা বিয়ে সম্পন্ন করেছি, আজকে আরেকটা বিয়ে হবে, এইটা নিয়ে পঞ্চাশটা হবে। কাজে আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আমরা কন্টিনিউ কাজ করে যেতে পারি, সুন্দরভাবে পরিচালনা করে যেতে পারি, সবার আশা যেন পূরণ করতে পারি। এইটি আমার কথা। আজকে আমাদের দ্বিতীয় পর্ব হবে, যারা বিধবা, বন্ধা, ডিভোর্সি, যাদের বয়স হয়ে গেছে অনেক, চল্লিশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বা বাউন্ন পর্যন্ত যাদের বয়স, তাদেরকে নিয়ে কথা বলবো আজকে। সুন্দরভাবে আপনারা শুনুন। প্রথমত মিরপুরে একটা মেয়ে, তিরাশিতে জন্ম মেয়েটা, তার বয়স হয়ে গেছে প্রায় সাঁইত্রিশ বছর, তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো আপনার বা দুইটা বা একটা ছেলে আছে বা মেয়ে আছে, তাদেরকে দেখা দেখার জন্য এবং সেবার জন্য সে প্রস্তুতি আছে। যদি ভালো ভালো মানুষ হন, আপনি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই মেয়েটাকে সংগ্রহ করতে পারবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা লন্ডনে চিঠি দেন, মেয়েটা লন্ডনে চিঠি দেন, অস্ট্রেলিয়াও চিঠি দেন। মেয়েটা তো মেয়েটা হইলেন চোদ্দ নম্বর সেক্টরের বাসা, চৌরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। সে লন্ডনও সিটিজেন এবং সে অস্ট্রেলিয়াও সিটিজেন। আপনার ইচ্ছা হলে অস্ট্রেলিয়াও থাকতে পারবেন, আপনার লন্ডনও থাকতে পারবেন। তার একটা বন্ধুর দরকার, সাথীর দরকার। যেহেতু তার স্বামী নাই, স্বামীটা চলে গেছে, যে কোনো কারণে চলে গেছে, তার কোনো ছেলে সন্তানও নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নাই, তাকে সে আপনাকে সাদরে গ্রহণ করবে। তারপরে মেয়েটা হইলো, এটা বারে বারে বলতে হয়, মেয়েটা সাতাশিতে জন্ম, তার কোনো তার কোনো স্বামী নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন তার কোনো ছেলে সন্তান হবে না, সে একজন ধার্মিক নামাজি হিজাবি। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু তার বাবার ইন্ডাস্ট্রি রয়েছে মেয়ের নামে কয়েকটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই নরসিংদীর মেয়েটাকে ইনশাল্লাহ সুন্দরভাবে গ্রহণ করতে পারবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তাড়াতাড়ি আসুন এবং সদস্য যারা হন নাই সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। তারপরে কি কি দিলেন এটা আমার চাওয়া পাওয়ার বিষয় নয়, টাকা লিপসা আমি করি না। আমি চাই সুন্দরভাবে যেন দুইটা জোড়া মিলাইতে পারলে এইটার একটা রুচিলে আমার পঞ্চাশটা ছেলে মেয়ে আসবে, পঞ্চাশটা রুচিলে আরও একশো আসবে। এইভাবে আমি চলে আসছি সারা বাংলাদেশে পর্যন্ত এইভাবে কাজ করে আজকে আমাদের ইনশাল্লাহ সুনামধন্য সারা বাংলাদেশে বন্ধন মিডিয়ার পরিচিত হয়েছে ইনশাল্লাহ। এরকম পরিচিতি জানি সুন্দরভাবে আমরা সারা জীবন করতে পারি, এইটি আমার কথা, আর কিছু নয়। আপনারা আসুন। এই যে মেয়েটা দেখেন, আমাদের কাঁচা বাজারের বাড়ির স্থানীয় মেয়ে, মেয়েটা M A M A M A pass করেছেন মেয়েটা, ওইখানে স্থানীয় মেয়ে। মেয়েটাকে একটু বন্ধ করুন নাই। মেয়েটাকে যদি কেউ সাদরে গ্রহণ করতে চান, মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা হইল মেয়েটা হইল তালতলাতে বাড়ি, তালতলাতে বাড়ি মিরপুর, মিরপুর কাঁঠালতলাতে বাড়ি, কাঁঠালতলা কাঁঠালতলা মিরপুরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, তার ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভাইয়ের ভালো একটা ছেলে বা দুইটা মেয়ে থাকে, কোনো আপত্তি নাই মেয়ের, তাই আপনাকে মেয়ের বাচ্চাটিকে মা সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। তার একটাই কথা, আমার যেহেতু ছেলে সন্তান নাই, তার যদি ছেলে দুটা বা তিনটে বাচ্চা থাকে, আমি তাদেরকে যদি আদর দিয়ে ভালোবাসা দিয়ে যদি গড়ে তুলতে পারি, তাইলে আমি ইনশাল্লাহ সুখী হব। এই হলো তাদের কথা। তারপরে বন্ধ মিডিয়াতে আপনার যোগাযোগ খুব তাড়াতাড়ি করবেন, অতি শীঘ্র করবেন। তারপরে মেয়েটা হলো M B M B A করেছেন মেয়েটা, এম বি এ করেছেন মেয়েটা ঢাকা ক্যান্টনমেন্টে বা তার বাসা, পাসপোর্ট তিন চার সাতানব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মেজর মেয়ে অষ্টআশিতে জন্ম, তার সে আঠারো বছর চাকরি করার পরে সে রিজাইন দিয়ে ওখান থেকে আসে, দুইবার মিশনে গিয়েছেন, আরেকবার যেতে পারতেন সে, কিন্তু ওইখান থেকে আসার কারণ হলো আমেরিকান এক সপ্তাহে তার চাকরি হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা তার বেতন। এই হিসাবে সেইখান থেকে তাড়াতাড়ি রিজাইন দিয়ে আসে।
এখন সেই ক্যান্টনমেন্টে এখন সেই ক্যান্টনমেন্টে তার নিজস্ব বাসা আছে। আমাদের চার নম্বর সেক্টরেও তার নিজস্ব ফ্ল্যাট আছে। মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, এক নম্বরে সাড়ে পাঁচ লক্ষ টাকা তার বেতন আছে, দুই নম্বরে তার জলসিঁড়িতে একটা বাস কাটা প্লট পেয়েছেন মেজর হিসাবে, তারপরে তার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা রয়েছে। সে বাড়ি করতে কোনো কারোর কাছে যেতে হবে না, ব্যাংকের থেকে লোন নিতে হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন তার সাথে লেখাপড়ায় বা বয়সে যদি ম্যাচ করতে পারেন, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েদের মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারবেন। তারপরে মেয়েটা হল পাসপোর্ট তিন ইঞ্চি আট, একাশিতে জন্ম, মেয়েটা এম এ পাস করেছেন, মুক্তারবাড়ি রোড, সরকারি শিক্ষিকা মেয়েটা, প্রাইমারি স্কুলের শিক্ষক মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, প্রাইমারি শিক্ষক। যদি কোনো ভাই তাকে প্রাইমারি শিক্ষককে বিয়ে করতে চান, মেয়েটা যেহেতু সরকারি চাকরি করে পঞ্চান্ন হাজার টাকা বেতন পাচ্ছে, ভবিষ্যতে আবার সে পেনশনে আসলে প্রায় সত্তর লক্ষ টাকা পাবে, তার তার কোনো সমস্যা হবে না। আপনি যদি তাকে সাদরে গ্রহণ করতে পারেন, বয়সে যদি ম্যাচ হয় আপনার সাথে, যেহেতু আপনি আটাত্তরে বা সাতাত্তরে বা পঁচাত্তরে যদি জন্ম হয় তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন এবং সংগ্রহ করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জয়েন করেছে, পাসপোর্ট দুই ইঞ্চি হয়, সাতাত্তরে জন্ম মেয়েটা, ইংলিশে মাস্টার্স করেছে মেয়েটা। যদি কোনো ভাই তাকে গ্রহণ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার পুরোপুরি ঠিকানা পাবেন এবং তার বাড়ি আছে, ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জামালপুরের মেয়ে, মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, অষ্টআশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট চার ইঞ্চি হাই, মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, জামালপুরের মেয়ে, উত্তরাতে সেটেল। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই মেয়েটা সন্ধান নিতে পারবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্যের ব্যবস্থা করে নেবেন। ভবিষ্যতে যদি বিয়ে করেন, বিয়ের পরে আপনি যে যা খুশি মনে চায় দিয়েন, না দিলে না দিয়েন, আমার কোনো আবৃত্ত থাকবে না। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো ট্যাগ নাম নতুন ট্যাগ নামে তার বাড়ি নতুন কল্যাণপাড়া, নতুন কল্যাণ কল্যাণপাড়া কক্সবাজার। মেয়েটা উচ্চতা হইলে পাসপোর্ট দুই, ছিয়াশিতে জন্ম, মেয়েটা এমএসসি পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর চিটাঙ্গের মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, নামাজি মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, চিটাঙ্গের মেয়ে হিসেবে যদি তাকে গ্রহণ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো এমএসসি পাস করেছেন, চার নম্বর সেক্টরে তার একটা ফ্ল্যাট রয়েছে এবং মোল্লার থেকে তার একটা পাঁচতলা বাড়ি রয়েছে, এক ভাই এক বোন, ভাই আছে ভাই আছে জার্মানি, বাবা ইঞ্জিনিয়ার, বাবা আছেন আমাদের ফাইভ স্টার হোটেল যেটা এয়ারপোর্টে ওইখানে আছেন। মেয়েও ফাইভ স্টার হোটেলে চাকরি করেছেন, বেশ ম্যানেজার হিসেবে অনেকদিন চাকরি করেছেন, দেড় লক্ষ টাকা বেতন পেয়েছেন। এখন বাবা দিচ্ছে না, বাবাকে তুমি চাকরি করার দরকার নেই। একটা মেয়ে খুব আদরে রেখেছেন মেয়েটাকে, মেয়েটা খুব সাংসারিক হবে, তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ তার একটা ফ্ল্যাট রয়েছে এবং পাঁচতলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন একটা সুন্দর মেয়ে পাবেন। মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি আর তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি আর এমএসসি পাস করেছেন মেয়েটা, মেয়েটা পাঁচ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র সাংসারিক মেয়ে। যদি কোনো ভাইয়ের ভালো একটা সাংসারিক মেয়ে দরকার, তার যদি একটি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ে মেয়েটা হলো মেজর সাহেবের মেয়ে, তিরাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা বর্তমানে একটা টিচার, ক্যান্টনমেন্টে তার নিজস্ব বাড়ি, নিজস্ব বাড়ি, ওখানে তার চারটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের আমাদের উত্তরাতে, উত্তরা আট নম্বর সেক্টরে তার সরকারি কোয়ার্টারে আছে মেয়েটা, আবহাওয়া অফিসে সে ভালো একটা পজিশন আছে, সে একজন ফার্স্ট ক্লাস কর্মকর্তা। মেয়েটা একটু শ্যামবর্ণ, দেখতে লম্বা চূড়া, সব কিছু ভালো। মেয়েটা জামালপুরের মেয়ে, তার ওইখানে অনেক কিছু রয়েছে। জামালপুরে তার কয়েকশো বিঘা সম্পত্তি রয়েছে। এরা পাঁচটা বোন, এইটাই প্রথম মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই মেয়েটাকে নিতে পারেন। মেয়েটা চাকরি থেকে রিজাইন দিলেও আরও তিরিশ বছর চাকরি করতে পারেন। আবহাওয়া অফিসে অনেক সময় লাগে চাকরি থেকে রিজাইন দিতে, আরও তিরিশ বছর চাকরি আছে, তিরিশ বছর সে সরকারি কোয়ার্টারে থাকতে পারবে। তারপরে যখন সে নিজস্ব ফ্ল্যাটে চলে যাবে তার কোনো অভাব অনটন থাকবে না, কারণ সে দেড় কোটি টাকার উপরে পাবে পেনশনে আসলেও। তার তারপরে সে পেনশনে আসলে সে সারা বছরই পেনশন পাবেন এবং সে এককালীন টাকা পাবেন দেড় কোটি টাকা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, তিন নম্বর সেক্টরে বাড়ি, এবং সে অস্ট্রেলিয়ান ডাক্তার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন বয়স তার বোঝা যাচ্ছে না। যদিও সাতাত্তরে জন্ম, দেখলে মনে হয় ইন্টারে পড়ে বা অনার্সে পড়ে, তার চেহারার মধ্যে এত সুন্দর একটা মাধুর্য রয়েছে। যদি কোনো ভাই তাকে সাদরে গ্রহণ করেন, ডাক্তার মেয়ে হিসাবে তাকে যদি গ্রহণ করেন, আপনি যদি মাস্টার্স পাস করেন বা যদি বিএ পাস করেন, ভালো পজিশনে থাকেন, আপনার যদি দেখতে শুনতে ভালো হন, যদি বয়সে আগের মতন যদি বয়সটা বোঝা না যায়, তাহলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ডাক্তার মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারবেন। তার একটা মেয়ে বাচ্চা রয়েছে, মেয়েটার নামও কয়েকশো কোটি টাকা রয়েছে। সরকারি মেয়েটা সরকারিভাবে সে ভাতা পাচ্ছেন দেড় লক্ষ টাকা করে প্রতি মাসে ভাতা ভাতা পাচ্ছেন। যদি কোনো ভাই তাকে সাদরে গ্রহণ করবেন, মেয়ের চিন্তা করতে হবে না, তাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ সে সারা জীবন সুখে কাটাতে পারবেন ইনশাল্লাহ, তার কোনো অভাব অনটন নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দিনাজপুরে বাড়ি, মেয়েটা দেখতে ভালো, তার কোনো ছেলে সন্তান হবে না, কলেজ গেটে তার বাড়ি। সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, দুইটা বোন একটা ভাই ভাই আছে সৌদি আরবে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তার কোনো ছেলে সন্তান হবে না, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, কুমিল্লা বাড়ি, পাসপোর্ট চার ইঞ্চি আর এম এ পাস করেছেন। মেয়েটা অত্যন্ত মাধুর্যের সাথে তার চলাফেরা, ভদ্র একটা মেয়ে, নামাজি একটা মেয়ে, ভদ্র একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে। যদি তাকে কেউ সাদরে গ্রহণ করতে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মাস্টার্স পাস করেন, আইএ পাস করেছেন মেয়েটা, আশিতে জন্ম, মেয়েটা কেরানীগঞ্জে তার বাড়ি, মেয়েটা কেরানীগঞ্জে বাড়ি, সরকারি জব করেন, সে ওয়াবদায় চাকরি করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, তার একটা ফ্ল্যাট রয়েছে, একটি প্লট রয়েছে, একটি একটি বাড়ি, দুইটা দুইটা প্লট রয়েছে তার, একটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তার চাকরি সরকারি চাকরি রয়েছে, আরও সে বিশ বছর চাকরি করতে পারবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাস্টার পাসপোর্ট পাঁচ ইঞ্চি আজ, মেয়েটা প্রাইভেট জব করে, মেয়েটা উত্তরখানে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ধানমন্ডিতে নিজস্ব ফ্ল্যাট ইউনিট রয়েছে একটা, একটা ইউনিটের মালিক, মানে দুইটা ফ্ল্যাটের মালিক। পঁচাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট দুই ইঞ্চি হাই, ফারহানা জেরিন মেয়েটার নাম। ধানমন্ডিতে তার নিজের বাসা, নামাজি ধার্মিক মেয়েটা ব্যবহার করেছেন তিতুমির কলেজ থেকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উত্তরা সেক্টর ছয় নম্বরের বাড়ি, তিরাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনন্দ একটা মেয়ে, ভালো মেয়ে, সে যেমন চেহারা এমন তার এমন তার সর্বদিকে গুণ আছে মেয়েটার, গুণের কোনো শেষ নাই। নামাজে কন, ধার্মিক কন এবং সাংসারিক কন, সর্বদিকে তার গুণ আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ ছয় নম্বর সেক্টরে তার একটি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিয়ে পাস করেছেন, ফেনীতে তার বাড়ি, দিবস হয়েছে, মেয়েটা আটাত্তরে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ফেনী মেয়েটা বাড়ি। আর ঢাকাতে তার চোদ্দ নম্বর সেক্টরে বাবার বাড়ি রয়েছে, এখানে তার একটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে সাদরে গ্রহণ করেন, ফেনীর মেয়ে, চিটাঙ্গের ছেলেরাও আবৃত্ত নাই, নোয়াখালীর ছেলেও আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ব্যারিস্টার মেয়ে, মেয়েটা বয়সে মেয়েটা হয়েছেন অষ্টআশিতে জন্ম, মেয়েটা ব্যারিস্টার মেয়ে, লন্ডন থেকে ব্যারিস্টারি পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি তাকে কেউ সাদরে গ্রহণ করেন, আপনার ছেলে সন্তান দুইটা বা একটা, তাহলে তার আবৃত্ত নাই, যেহেতু তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি যতক্ষণ বিয়ে না হবে এতক্ষণ আমাদের দায়িত্ব আপনাকে দেখানো। আপনার জোড়া মিলানের আগ পর্যন্ত আমরা ক্ষান্ত দিচ্ছি না, একটা পর একটা দেখাইতে থাকবো আপনাকে, ভয়ের কোনো কারণ নাই। এখানে আসলে যে আপনাকে একটা দেখাই বন্ধ করে দিব, সেই সেই অফিস বন্ধন মিডিয়া নয়। বন্ধন মিডিয়ার কথা হলে আপনার যেই পর্যন্ত আপনার শেষ না হবে এই পর্যন্ত আমরা দেখে যাবো ইনশাল্লাহ। আল্লাহ কখন আপনার জোড়া মিলিয়ে রাখেন, কার সাথে জোড়া মিলিয়ে রাখছেন আমরা দেখতেই থাকবো। অবশ্যই আল্লাহ একদিন আমাদের ডাক কবুল করবেন, আপনার আশা পূরণ করবেন। এই বলে আর বলতে চাই না। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনার কাজটি সুন্দরভাবে করে দিতে পারি। এই বলে আমি এখানে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।